আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ 7 এবং উদাহরণ 8-এর সমাধান করব। আর আমি ক্লাসটি শুরু করার আগে সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার এই ক্লাসটি দেখছো কিংবা দেখবে, সবাই আমার ইউটিউব চ্যানেল অর্থাৎ Trustful Teaching Centre সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। সো আমরা আজকে ক্লাসটি শুরু করে দেখি কি আছে। উদাহরণ 7 দেখো, এখানে আমি লিখে রেখেছি আগে you equal 1 2 3 4 5 6 7 পর্যন্ত আছে এবং এ ইকুয়াল আছে 2 4 6 7 এবং বি ইকুয়াল আছে 1 3 5। আমি এই অঙ্কটা করার পূর্বে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে এরকম যদি কোনো অধ্যায় থাকে অর্থাৎ এ পূরক, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি, এর মানে হচ্ছে এ পূরক মানে হচ্ছে you minus এ, বা এ প্রাইমও বলি আমরা অনেক ক্ষেত্রে you minus এ, অর্থাৎ এটার মানে হচ্ছে এ পূরক কিংবা এ প্রাইম মানে হচ্ছে you minus এ, অর্থাৎ ইউ এর মান থেকে আমরা এ এর মানটা বিয়োগ করব। আজকে এখানে আমাদের 7 নম্বর অঙ্কে সেম এরকমই দেখো, এখানে আছে এ প্রাইম ও বি প্রাইম এর মান নির্ণয় করো। তো শুরুতে আমরা এখানে যেহেতু এ প্রাইম কিংবা বি প্রাইম করার জন্য আমাদের দুটি মান দরকার, সরি তিনটি মান দরকার, এ এর মান, বি এর মান এবং সেই সাথে ইউ এর মান। সো শুরুতে আমি এখানে লিখবো দেওয়া আছে u equal 1 2 3 1 2 3 4 5 6 7 এবং এ সমান সমান 2 4 6 7 এবং বি সমান সমান 1 3 5। শুরুতে আমরা এ গ্রেডিয়েন্টের মানটা বের করি। এখন যে করি আমি এখন এ পূরক ইকুয়াল you minus এ। এখন দেখো এখান থেকে আমরা you minus এর মানটা বের করি। তো ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 মাইনাস এ এর মান হচ্ছে 2 4 6 7। দেখো এখানে এটা থেকে এটা বাদ, অর্থাৎ এটা বাদ মানে হচ্ছে এটা সম্পূর্ণটাই বাদ, কিন্তু বাদ যাবে তো যাবেই, সেই সাথে এখান থেকে আরো কিছু সংখ্যা নিয়ে বাদ যাবে, অর্থাৎ এখানে 2 আছে, এখানে 2 বাদ যাবে, তারপর এখানে 4 আছে, এখানে 4 বাদ যাবে, এখানে 6 আছে, 6 বাদ যাবে, এখান থেকে 7 বাদ যাবে, অর্থাৎ এটা বাদ যাবে তো যাবেই, সেই সাথে যেটা মিল আছে সেটাও বাদ যাবে। তো বাদ গেলে এখানে কি থাকে, এখান থাকে 1 থাকে, 3 থাকে, 8 থাকে, 5। একটা অংশ আমাদের হয়ে গেল করা। দেন আমরা কি করব, বি পূরকের মান বের করব এবং বি পূরক মানে হচ্ছে you minus B. আমি সামনে সামনে মানটা বসাচ্ছি। ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7, মাইনাস বি এর মান হচ্ছে 1 3 5, 1 3 5। দেখো এখানে 1 3 5 বাদ যাবে শিওর, কিন্তু সেই সাথে আবার এখান থেকে 1 3 5 বাদ যাবে, 1 বাদ যাবে, 3 বাদ যাবে, 5 বাদ যাবে। তাহলে কি থাকে? থাকে 2 4 6 7। আমাদের 7 নম্বরটা করা হয়ে গেল। এবার আমরা 8 নম্বরটা করব। দেখো 8 নম্বরে কি আছে দেখো, এখানে 8 নম্বরটা সহজ আছে। সি ইকুয়াল দেওয়া আছে 3 4 5 এবং ডি ইকুয়াল দেওয়া আছে 4 6 8 হলে সি ইউনিয়ন ডি এর মান বের করো। তো আমি এর আগের ক্লাসেও বলেছি, অর্থাৎ ফার্স্ট ক্লাসে আমি বলেছি ইউ মানে হচ্ছে মিল অমিল সব, অর্থাৎ ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, অর্থাৎ যেটা মিল থাকবে সেটাও হবে আর যেটা মিল থাকবে না সেটাও হবে। সো আমরা শুরু করি অঙ্কটা। শুরুতে লাগবো দেওয়া আছে সি ইকুয়াল 3 4 5 এবং ডি ইকুয়াল 4 6 8, অতএব সি ইউনিয়ন ডি এর মান বের করতে হবে। সো আমরা সি এর মানটা এখানে লিখি 3 4 5, মাঝখানে ইউনিয়ন ডি এর মান হচ্ছে 4 6 8। এখন একটা বিষয় লক্ষ্য করো, মাঝখানে কিন্তু আমাদের ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, অর্থাৎ যেটা মিল আছে সেটা হবে, যেটা মিল আছে সেটা কিন্তু আবার দুটো মিলে একটা হবে। ধরো সাপোজ এখানে 4 আছে, এখানেও 4 আছে, এই দুইটা 4 মিলে কিন্তু একটা 4 হবে, আবার দুইটা 4 এখানে কেউ। সো আমরা লিখে দেখি কিভাবে লেখা যায়। প্রথমে 3 আছে, 3 এখানে আছে কিন্তু এখানে নাই, কিন্তু না থাকা সত্ত্বেও উভয় পক্ষে আমাদের 3 লিখতে হবে, কারণ ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব। 3 লিখলাম, এখানে 4 আছে, এখানে 4 আছে, দুইটা 4 মিলে কিন্তু একটা 4 হবে। এখানে 5 আছে, এখানে 5 নাই কিন্তু 5 হবে। তারপর এখানে 6 আছে কিন্তু এখানে 6 নেই, 6 হবে। এখানে 8 আছে, এখানে 8 নাই কিন্তু 8 হবে। এই যে এটা হচ্ছে আমাদের এখানে আনসার। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।